রবিবার শহরের 14 নম্বর ওয়ার্ড ও 12 নম্বর ওয়ার্ড থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। পুরসভার উপপুরপতি তথা 12 নম্বর ওয়ার্ডের পুর কমিশনার সুখেন্দু দাস ও 14 নম্বর ওয়ার্ডের কমিশনার দেবতোষ পালের তৎপরতায় সহ অন্যদের সহযোগিতায় র্যালি দুটি শহরের প্রধান প্রধান পথ পরিক্রমা করে। জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য, বিশ্বরূপ ভট্টাচার্য সহ অগণিত পুরুষ ও মহিলারা শোভাযাত্রায় অংশ নেন। ঢাকের বাতির সঙ্গে জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হয়। কচি কাঁচা শিশুরা রাম সীতা সাজে সজ্জিত হয়ে শোভাযাত্রায় অংশ নেয়। Bureau report, news অবিকল।
সমগ্র ভারতবাসী আজকে খুবই আনন্দিত যে আগামীকাল একটা ইতিহাস রচনা হতে চলেছে। 700 বছর পর শ্রীরামচন্দ্র ভারতবর্ষের পুণ্যভূমিতে আগের মর্যাদা পেতে চলেছেন। আমরা সমগ্র ভারতবাসী কালকের দিনটিকে একটি মহোৎসবের রূপ দিতে চলেছি এবং তারই অঙ্গ হিসেবে আমরা বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন জায়গায় আমরা সংকীর্তন যাত্রার আয়োজন করেছি। আমাদের এই 14 নম্বর ওয়ার্ডের সমস্ত এলাকাবাসী স্বতঃস্ফূর্তভাবে ঘর থেকে আজকে বেরিয়ে এসছেন এই আমাদের এই মিছিলে সামিল হওয়ার জন্য। কালকে সকাল 11টার পর শ্রীরামচন্দ্রের অযোধ্যাস্থিত মন্দিরের গর্ভগৃহের প্রাণ প্রতিষ্ঠা হবে। সেই অনুষ্ঠান সূচি আমরা সবাই সমগ্র ভারতবাসী ঘরে বসে আমরা টিভিতে বিভিন্ন জায়গায় যেখানে আয়োজন করা হচ্ছে সেখানে বসে উপভোগ করব। তারপরে বিকেলে আমরা সবার কাছে অনুরোধ রাখছি, আমরা যেন এটাকে একটা দীপাবলির রূপ দিতে পারি। শ্রীরামচন্দ্র যখন লঙ্কা জয় করে ফিরেছিলেন তখন একবার দীপাবলি হয়েছিল, আর আমরা এবার আবার দীপাবলি করব কালকের এই উৎসবকে কেন্দ্র করে। সবাই যেন নিজের ঘরে অন্ততপক্ষে পাঁচটি করে প্রদীপ জ্বালিয়ে, তার থেকে বেশি যদি আলোকসজ্জা কেউ করতে পারেন করুন। আমরা শ্রীরামচন্দ্রের নাম নেব এবং প্রদীপ দিয়ে নিজের বাড়ির আঙ্গনকে আমরা সাজিয়ে তুলব, আলোকিত করে তুলব। আর সেই সঙ্গে কামনা করছি কালকের দিনটি যেন আগামী দিন আমাদের ভারতবর্ষের আরও উজ্জ্বলতা নিয়ে আসে, আমরা উন্নতির দিকে যাই এবং সবার জীবন যেন রামচন্দ্রের আশীর্বাদ বর্ষিত হোক এবং সবাই যেন আনন্দে এবং সুখে থাকে, সেই কামনা করি।
মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্রের অযোধ্যায় আগামীকালকে মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছে। আগামীকাল এই 14 নম্বর ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টির যে জেলা কার্যালয় আছে, এই কার্যালয়ে শ্রী রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানজির পূজা হবে এবং যজ্ঞ অনুষ্ঠান হবে। করিমগঞ্জের সকল স্তরের জনসাধারণকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছে। আর এই পুণ্য লগ্নে ভগবান শ্রীরামচন্দ্রের কৃপা সকলের উপরে বর্ষিত হোক, সেই কামনা রাখছি।